মেয়ে কালো তো, কালো না হলে কিন্তু আমি কখনোই বিয়ে করব না। মা তখন বলল, মেয়ে আমি আগে দেখেছি মেয়ে কুচকুচে কালো, তবে আজকে একটু মেকআপ দিয়ে ফর্সা হতেও পারে, ও নিয়ে তুই চিন্তা করিস না, বিয়ের পর মুখ ধুয়ে দিলেই সব আবার আগের মতোই কালো কুচকুচে হয়ে যাবে। মেয়ে দেখতে গিয়ে বসে আছি, তার কিছুক্ষণ পরে মেয়ে চলে আসলো। সেই মেয়ে দেখে তো আমি কিছুক্ষণের জন্য একদম হতভম্ব হয়ে গেলাম। সেই মেয়ে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি এর আগে। মা তো পুরোটাই মিথ্যা বলেছিল, মেকআপ করলে বোঝা যায় এই মেয়ে কোনো মেকআপ করেনি, শুধু একটু কাজল দিয়েছে। এই মেয়ের গায়ের রং একদম দুধে আলতা। তারপর আমি মাকে ইশারা দিয়ে একটু পাশে নিয়ে গেলাম, গিয়ে বললাম, মা তুমি আমার কাছে মিথ্যা বললে কেন? এই মেয়ে তো কোনো মেকআপ করেনি, এই মেয়ে তো দেখতে পরীর মতো সুন্দর, এত সুন্দর মেয়ে আমি কখনোই বিয়ে করবো না। মা তখন মন খারাপ করে বলল, বাবা তুই কালো হয়েছিস বলে কি সুন্দর একটা মেয়েকেও বিয়ে করতে পারবি না? তখন আমি মাকে বললাম, মা দেখো, একটা সুন্দর মেয়ের অনেক স্বপ্ন থাকে, তার স্বপ্ন থাকে অনেক সুন্দর একটা হাজবেন্ড হবে। এখন তার যদি আমার সাথে বিয়ে হয় তার স্বপ্ন ভেঙে যাবে, সে আমাকে নিয়ে ঘুরতে যেতে পারবে না, বান্ধবীদের সাথে আমাকে পরিচয় করে দিতে পারবে না, একসাথে আমার সাথে চলতে পারবে না। মা দেখো, কখনোই সুন্দরী মেয়েরা মন থেকে কালো ছেলেকে পছন্দ করে না। হ্যাঁ, সুন্দরী মেয়েরাও কালো ছেলেকে বিয়ে করে, এক হলো বাবা মায়ের চাপে পড়ে, না হলে টাকা পয়সা বা অর্থ দেখে। তারপর মাকে বুঝিয়ে সেখান থেকে চলে আসি। পরের দিন অফিসে অফিস করছিলাম, ঠিক সেই সময় আমার ফোনে একটা ফোন আসে। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ, তিনি বলতেছে, আমি শ্রাবণী, কালকে আপনি যাকে দেখতে গিয়েছিলেন, আমি আপনার অফিসের নিচে আছি, তাড়াতাড়ি আপনি নিচে একটু নেমে আসুন। তারপর কোনো উপায় না পেয়ে নিচে নেমে আসি। তারপর সে আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর সবাই আমাদেরকে ভূত দেখার মতো দেখছে। আমি রেস্টুরেন্টে আসতে চাইনি, সে আমাকে জোর করে নিয়ে আসলো। তারপর সে আমাকে কফি খেতে খেতে বলতেছে, দেখুন প্রথম দেখাতে সত্যি আমি আপনাকে পছন্দ করিনি, কিন্তু আপনার মায়ের সাথে যে আপনি গোপনে কথা বলেছিলেন সেই সমস্ত কথা আমি শুনে ফেলেছি, সেগুলো শোনার পর আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। দেখুন, এক মিনিটের কথায় যে কাউকে ভালোবেসে ফেলা যায় তা আমি কখনোই বিশ্বাস করতাম না যদি আমার সাথে এমনটা না ঘটতো। আমি আপনাকে বিয়ে করতে চাই। তখন আমি বললাম, আপনি তো আমাকে দয়া করছেন। তখন সে বলল, দয়া না, আপনি আমাকে সামান্য একটা বার সুযোগ দিন, মেয়েদের প্রতি এমন ধারণা আমি পাল্টে দেব। বিয়ের কিছুদিন পর আমি অফিস শেষ করে হসপিটালে ওয়েটিং রুমে গিয়ে অপেক্ষা করছি। ঠিক সেই সময় দেখলাম আমার সেই ছাত্রী আর ছাত্রীর মা হসপিটালে এসেছেন। আমি তখন আন্টিকে সালাম দিয়ে বললাম, আন্টি আপনি আমাকে চিনেছেন? আমি সেই যে আপনার মেয়েকে পড়াতে গিয়েছিলাম আর 2 দিন পড়ানোর পর আপনি আমাকে চলে আসতে বলেছিলেন। তখন সে বলল, হ্যাঁ চিনেছি, কেমন আছো? ঠিক সেই সময় আমার স্ত্রী শ্রাবণী এসে বলল, সরি সরি, আজকে অনেক রোগী ছিল তাই একটু দেরি হয়ে গেল। তখন আমি শ্রাবণীকে বললাম, শ্রাবণী উনি হলো আমার আন্টি, ওনার মেয়েকে আমি টিউশন করিয়েছিলাম। আর আন্টিকে বললাম, আন্টি ও হলো আমার স্ত্রী শ্রাবণী। শ্রাবণী তখন বলল, আন্টিকে তো আমি আগের থেকে চিনি, ওনার মেয়েকে আমি ট্রিটমেন্ট করছি। আমি তখন শ্রাবণীকে বললাম, কি হয়েছে ওর? শ্রাবণী তখন বলল, এক টিচারের সাথে ওর নাকি শারীরিক সম্পর্ক ছিল, যার কারণে একবার প্রেগনেন্ট হয়ে যায়, তারপর অ্যাবর্শন করিয়েছিল, এখন বিয়ে দিয়েছে, কিন্তু এখন আর বাচ্চা হচ্ছে না, তাই আমার কাছে ট্রিটমেন্ট করছে। আর হ্যাঁ ভালো কথা, ওই টিচার আবার তুমিই নও তো? আমি তখন রেগে গিয়ে বললাম, আরে আমি কালো বলেই তো 2 দিনের মাথায় আমাকে বের করে দিল, তারপর হয়তো স্মার্ট দেখতে অনেক সুন্দর টিচার এনেছিল। তখন আমার মন খারাপ দেখে শ্রাবণী আমাকে বলল, নীল শার্টে আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। তখন আমি বললাম, সুন্দর না ছাই, একদম কাকের মতো লাগছে। শ্রাবণী তখন রাগ করে আমার হাতটা ছেড়ে দিয়ে একটু আগে আগে যেতে লাগলো আর বলতে লাগলো, যে ছেলে নিজেকেই সম্মান করতে পারে না তাকে অন্য মানুষ কি করে সম্মান করবে। আমি তখন ওর পিছে পিছে যাচ্ছি আর মনে মনে ভাবছি, কালো কলঙ্কের দাগ হলেও মাঝে মাঝে কালোকে ছাড়া সাদাকে অসম্পূর্ণ লাগে। এই কথাটা সুন্দরভাবে মনে রাখবেন। নিজের গায়ের রং নিয়ে কখনোই নিজে অবহেলা করবেন না। যদি কোনো মানুষ আপনাকে পাত্তা না দেয় তাদের থেকে দূরে থাকুন। তবে মহান আল্লাহ তাআলা আপনাকে সব দিক দিয়ে ঠকাবে না, আপনার কাছের মানুষগুলো ঠিকই আপনাকে আপন করে নিবে। আর এটা সবসময় মনে রাখবেন, আমি আমার মতো, অন্য কারো মতো না।
গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট সাবস্ক্রাইব করতেই হবে গাইস, করতেই হবে। কারণ আমার চ্যানেল খুব ডাউন যাচ্ছে, তোমরা না সাপোর্ট দিলে তাহলে আর এই চ্যানেলে ভিডিওই টোটালি আর আসবে না গাইস। আমাদের দিকে দেখো।